এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এই দেশ বাবা তাজউদ্দিনের, এই দেশ গরীবে নেওয়াজ।
প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আরেকজন মহান ব্যক্তিত্ব যার মাজার একেবারে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির যেন কদমের পাশেই। তিনি খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির বিশেষ মুরিদ ছিলেন। তার নাম হযরত আমির খসরু রহমতুল্লাহ তাআলা আলাইহি। তিনি তার অত্যন্ত প্রিয় মুরিদ ছিলেন। তিনি কাব্য এবং বক্তৃতার জগতে সবার অগ্রগামী ছিলেন। তিনি খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রতি অনেক ভক্তি ও শ্রদ্ধা রাখতেন এবং হযরত তাকে অত্যন্ত স্নেহ করতেন। শেখের দরবারে এত বিশ্বস্ততা ও নৈকট্যতা অন্য কারো ছিল না যা হযরত আমির খসরু রহমতুল্লাহ তাআলা আলাইহির ছিল। অল্প বয়সেই আমির খসরু রহমতুল্লাহ তাআলা আলাইহির সম্মানিত পিতা তাকে যেন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে অর্পণ করলেন। ছোটকাল থেকে তিনি খিদমতে রইলেন এবং হযরতের কাছ থেকে দোয়াও নিতেন এবং হযরতের খিদমতও করতেন। কিন্তু তা সত্ত্বেও অন্তরে মুর্শিদের কঠিন ভালোবাসা ছিল, মোহাব্বত ছিল এবং হযরতের ফয়েজ কিভাবে লাভ করলেন, তার ইবাদত করার অবস্থা এমন ছিল যে হযরত আমির খসরু রহমতুল্লাহ তাআলা আলাইহি শেষ রাত্রে জাগ্রত হতেন, তাহাজ্জুদের নামাজের মধ্যে সাত পারা তেলাওয়াত করতেন এবং উৎসাহ উদ্দীপনার সাথে অধিক কান্নাকাটি করতেন। রাজকীয় কর্মচারী হওয়া সত্ত্বেও চল্লিশ বছর পর্যন্ত তিনি বারো মাস রোজা রাখতেন। একটু চিন্তা করুন, ফর্টি ইয়ার্স তিনি কন্টিনিউ রোজা রাখতেন, তাহাজ্জুদ আদায়কারী এবং কোরআনে পাক পাঠকারী ছিলেন। এখানে আমি আউলিয়া কিরামদের প্রতি ভালোবাসা পোষণকারীদেরকে দরজ দিতে চাই যে মানুষ আউলিয়া কিরামকে অনেক ভালোবাসেন, অবশ্যই ভালোবাসা উচিত। মাজার ইত্যাদিতে উপস্থিত হওয়াকে ধন্য মনে করেন, অবশ্যই মনে করা উচিত। আউলিয়াগণের মাজারের জন্য নিয়াজ ফাতিহা দিয়ে থাকেন, অবশ্যই দেওয়া উচিত। কিন্তু যে সকল হজরতকে ভালোবাসেন সে আউলিয়া কিরাম তাহাজ্জুদ আদায়কারী ছিলেন, কোরআনে পাক তেলাওয়াতকারী ছিলেন, রোজা পালনকারী ছিলেন। আজ আমরা আউলিয়া কিরামকে ভালোবাসার দাবিদারগণ যদি নামাজ না পড়ি, কোরআনে পাক হতে বিমুখ হয়ে জীবন অতিবাহিত করি, তাহলে এটা কেমন জীবন? তাদের পদাঙ্ক অনুসরণ করুন, অতঃপর দেখুন তাদের ফয়েজ কিভাবে লাভ হয় তার একটা প্রসিদ্ধ ঘটনা রয়েছে। সুবহানাল্লাহ, যখনই শুনি পীরের প্রতি কেমন ভালোবাসা হওয়া উচিত, এটা যেন হযরত আমির খসরুর দরবার থেকে শিখতে পারছি। ঘটনা হলো এই যে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি মাহবুবে ইলাহির দরবারে এক ব্যক্তি উপস্থিত হয়ে আরজ করলেন যে, হুজুর, আমার মেয়ের বিয়ে এবং আমার সাতজন কন্যা রয়েছে, অনেক দূর থেকে আপনার খ্যাতি শুনে এসেছি, আমার সাতজন মেয়েকে বিয়ে দিতে হবে। হুজুর, আপনি আমাকে এমন কিছু দান করুন যাতে কন্যাদের দায়িত্ব হতে মুক্তি পেতে পারি। হযরতের নিকট বাহ্যিকভাবে কোনো নিয়ামত ছিল না, তিনি তার নিজের নালাইন সেই ব্যক্তিকে দান করলেন। সে কিছুক্ষণ সময় চিন্তা করতে লাগলো, হযরতের নিকট মাল চাইলাম এবং তিনি দিলেন স্যান্ডেল, নিজের নালাইন দিয়ে দিলেন। অতঃপর সে ব্যক্তি তা নিয়ে বের হলো। তিনি বেরিয়ে একটি ঘরে অবস্থান করলো, হোটেল মনে করতে পারেন, একটি কক্ষের ন্যায়। সেখানে সফরের সময় অবস্থান করলো। হযরত আমির খসরু নিজের ব্যবসার মালপত্র নিয়ে এসেছিলেন, যেখানে অনেক মালপত্র ছিল এবং তিনিও কক্ষে বা হোটেলে অবস্থান করলেন। পীরের সাথে যার মোহাব্বত হবে তার নিকট পীরের ঘ্রাণও চলে আসে। তিনি যখন সে স্থানে পৌঁছলেন তখন বললেন, হতে পারে যে এই কক্ষে বা হোটেলে এমন কেউ আছেন যিনি দিল্লি হতে এসেছেন। খোঁজ নিলেন, তখন একজন লোকের সাক্ষাৎ পেলেন। বললেন, তুমি বলো যে তুমি দিল্লি হতে এসেছো কিনা? সে বলল, হ্যাঁ। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে সাক্ষাৎ করেছো কি? সে বলল, হ্যাঁ। জিজ্ঞাসা করলেন, তিনি কি তোমাকে কিছু দান করেছেন? সে বলল, আমি আমার কন্যাদের সাহায্যের জন্য তার নিকট গিয়েছিলাম, হযরত আমাকে তার নিজের নালাইন দান করলেন। আল্লাহ আল্লাহ, মুরিদ হলে এমন হওয়া উচিত। তিনি বললেন, নালাইনগুলো আমাকে দাও এবং আমার নিকট যা কিছু রয়েছে তা তুমি নাও। সে ব্যক্তি বলল, আপনি আমার সাথে কেন ঠাট্টা করছেন? আপনি আমাকে নালাইনের বিনিময়ে আপনার মালগুলো দিয়ে দিচ্ছেন। কিন্তু হযরত আমির খসরু রহমতুল্লাহ তাআলা আলাইহি তা প্রুভ করলেন যে পীরের সাথে সম্পর্ক রাখে এমন জিনিস মুরিদের জন্য কত যে মর্যাদাপূর্ণ। নিজের ব্যবসায়ীর সকল মালপত্র যা লক্ষাধিক হবে সব কিছু তাকে দান করলেন এবং নিজের পীরের স্যান্ডেল নিলেন, মাথার উপর রাখলেন এবং দিওয়ানা বেশে হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে উপস্থিত হলেন। পীর ও মুরিদের প্রতি মোহাব্বতের ধরন এমনই হয়ে থাকে যেন হযরত নিজামুদ্দিন আউলিয়াও অবগত ছিলেন যে যদি আমি তাকে নালাইন দান করি তবে এই নালাইনের মাধ্যমে সে অনেক টাকা পয়সা লাভ করবে এবং তার কন্যাদের সমস্যাও সমাধান হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত আমির খসরু রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আঠারোই শাওয়ালুল মোকাররম সাতশো পঁচিশ হিজরি সনে দুনিয়া থেকে পর্দা করেছেন। মূলত যখনই খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়া হতে পর্দা করলেন, তিনি অস্থির হয়ে গেলেন যেন তার জীবনের স্বাদ শেষ হয়ে গেল। পীরবিহীন আমি জীবন কিভাবে অতিবাহিত করব। এবং অল্পদিন পর তিনিও দুনিয়া হতে তশরিফ নিলেন। আসুন তার নুরানি কবরের কাছে যাই, দোয়া করি যেন আল্লাহ তাআলা ওনাদের সদকায় আমাদেরকেও পীরের সাথে দুনিয়াতে যারা যে পীর সাহেবের মুরিদ, যদি পীর কামিল হন তাদেরকে সত্যিকারভাবে ভালোবাসুন, তাদের প্রতি ভক্তি অন্তরের মধ্যে রাখুন। ইনশাআল্লাহ তাদের প্রতি ভক্তি এবং মহাব্বতের কারণে আপনার দুনিয়া ও আখিরাত ভালো হবে। আসুন সকলে একসাথে দোয়ার মধ্যে অংশগ্রহণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। মালিক করিম কোরআনে পাক থেকে যা কিছু তেলাওয়াত করেছি এবং আমাদের জীবনে যত অসম্পূর্ণ আমল রয়েছে সেগুলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাদিয়া স্বরূপ ভক্তি সহকারে পেশ করছি, তা কবুল করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান ওসিলায় সকল আম্বিয়া কিরাম, সাহাবায়ে কিরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আউলিয়া কামিলিন, বিশেষ করে পীর আনে পীর দস্তগীর সৈয়দ গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মহান ওসিলায় হযরত আমির খসরু রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে পেশ করছি, তা কবুল করো। হে আমার মাওলা, ওনার ফয়েজ সমূহ দ্বারা আমাদের ধন্য করো। ওনার ইবাদতের উসিলায় আমাদেরকেও ইবাদতকারী বানিয়ে দাও। আপন পীরের প্রতি সত্যিকারের ভালোবাসা, তিনি যে ফানা ফিশায়ের মর্যাদা লাভ করেছেন, এর বরকত আমাদেরকেও দান করো। পীরের প্রতি সত্যিকারের মহাব্বত দান করো, আউলিয়া কিরামের মহাব্বত দান করো, তাদের ফয়েজ ও বরকত সমূহ দান করো। যেমনই ভাবে তাকে তার পীর মুর্শিদ মোহাব্বত করতেন, আমাদের পীর মুর্শিদকেও আমাদের সাথে সর্বদা রাজি রাখো। আমাদের মা বাবাকেও আমাদের উপর রাজি রাখো। আমাদেরকে ইমানের উপর, দাওয়াত ইসলামের উপর, আমির আহলে সুন্নতের গোলামের উপর ইস্তেকামত দান করো।
আল্লাহুম্মা রাব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর ইয়া ফাত্তাহ ওয়া বিকা নাস্তাঈন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার হাজার পূর্ণভূমি আমাদের এই অনুষ্ঠানটি চালু রয়েছে। আরেকবার পুনরায় ইন্ডিয়াতে উপস্থিত হয়েছি এবং কিছু স্থান এবং কিছু মাজার যেগুলো বাকি রয়ে গেছে সেখানে কিছু রেকর্ডিং করে নিয়ে আসবো। দৃশ্যাবলী আমরা আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। এখন আমরা যাচ্ছি খাজা নাসিরউদ্দিন চেরাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি মাজারের দিকে এবং সেখানকার দৃশ্যাবলীও আমরা আপনাদেরকে দেখাবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ ছয়ই ডিসেম্বর দু হাজার পনেরো, তেইশ সফরুল মুজাফফর চোদ্দোশো সাতত্রিশ হিজরি সন ইন্ডিয়ার শহর দিল্লিতে উপস্থিত হয়েছি, যাকে বাইশ হাজার পূর্ণভূমি বলা হয়। বড়ই সুন্দর সকাল, ফজরের পর এমন এক মহান ব্যক্তির দরবারে উপস্থিত হওয়ার সৌভাগ্য লাভ করেছি, যার নাম কিতাবাদিতে পড়েছি, যার কারামত সমূহ শুনেছি, যার সম্পর্কে জানতে চেয়েছিলাম যে তার মাজার কোথায়, কখনো তার মাজারে উপস্থিত হয়নি এবং আজ আলহামদুলিল্লাহ তারই মাজারে উপস্থিত হওয়ার সৌভাগ্য লাভ করেছি। আল্লাহ ওয়ালাদের শান মর্যাদা বড়ই অতুলনীয় হয়ে থাকে। সত্য কথা হচ্ছে এই যে ভালো নিয়ত সহকারে যখন বুজুর্গানে দিনের মাজারে হাজিরে দেওয়া হয়, তখন অন্তরের মধ্যে একটি চমৎকার প্রশান্তি বিরাজ করে, পিস অফ হার্ট যাকে বলা হয়। সত্য বলতে কি, এই মুহূর্তে আমিও বসেছি, আমাদের যথেষ্ট ইসলামী ভাই এখানে সকাল সকাল জমায়েত হয়েছে, অন্তরের মধ্যে এক ধরনের প্রশান্তি অনুভব হচ্ছে। কেউ যদি এমন স্থানে চলে আসে যেখানে বরকত সমূহ অবতীর্ণ হচ্ছে, আল্লাহ ওয়ালাদের শান মর্যাদা বড়ই অতুলনীয়। কবি বলেন,
खुदा का ख़ास एक इनाम है ये औलिया अल्लाह, खुदा का ख़ास एक इनाम है ये औलिया अल्लाह, ज़माना जिस्म है और जान है ये औलिया अल्लाह।
হযরত খাজা নাসিরুদ্দিন মাহমুদ চেরাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সিরাত সম্পর্কে আজ কিছু শুনব। একেবারে তার কদমের পাশে বসে তার সিরাত বর্ণনা করার সুযোগ অর্জন হচ্ছে। কখনো এভাবে ফিলিং হয় যার কথা হচ্ছে, যার আলোচনা হচ্ছে, আমরাও তার পাশে উপস্থিত হয়েছি। আরও একবার দোয়া করি, এমনই তো কিতাবের মধ্যে রয়েছে, যেখানে আল্লাহর ওয়ালিদের আলোচনা হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বীয় রহমতের বৃষ্টি আমাদের উপর বর্ষণ করুক। এবং আরও একটি আশা হলো যে যার কদমে বসেছি তার কথা বলছি, আল্লাহ যেন এমন করেন তিনিও যেন আমাদের প্রতি সন্তুষ্ট হয়, তার দয়ার দৃষ্টি আমাদের যেন নসিব হয়। ভিখারি যখন কোনো বাদশার দরবারে কদমে এসে বসে তখন তাকে ভিক্ষা প্রদান করা হয়। তাই আশা রাখি যে তার দরবার হতে খোদা প্রদত্ত ক্ষমতার ওসিলায় আমরাও খায়রাত অর্জন করব। অতঃপর হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির সবচেয়ে বেশি প্রসিদ্ধ এবং শ্রেষ্ঠ খলিফা হচ্ছেন খাজা নাসিরুদ্দিন মাহমুদ চেরাগ দেহলভী। এটা মনে রাখবেন, তিনি অবস্থাসমূহের উত্তরাধিকারী এবং গোপন তত্ত্বের মালিক ছিলেন। তাকে তার শেখ হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি বেসালের পর দিল্লির বেলায়েতের মালিক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তিনি তার পীরের পরিপূর্ণ অনুসারী ছিলেন। অনাহার, দরিদ্রতা, ধৈর্য, সহনশীলতা, সন্তুষ্ট এবং মেনে নেওয়া, এগুলো তার উল্লেখযোগ্য গুণাবলী ছিল। তিনি অর্থাৎ হজরত সৈয়দুনা চেরাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির দাদাজান হজরত শেখ আব্দুল লতিফ ইয়াজদি রহমতুল্লাহ তাআলা আলাইহি খোরাসান থেকে লাহোরে তশরিফ এনেছিলেন এবং তারই সন্তান হজরত শেখ ইয়াহিয়া আলাইহির রহমা লাহোর অর্থাৎ মারকাজুল আউলিয়া হতে উদ শরীফ তশরিফ এনেছেন এবং তারই বংশ হতে এখানে হজরত চেরাগ আলী দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি জন্মগ্রহণ করেন। এবং মনে রাখবেন, তার বংশ পরম্পরা হজরত আমিরুল মোমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত গিয়ে পৌঁছেন। তার বংশ তালিকা এত সুন্দর যে তার বংশ তালিকায় হজরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ তাআলা আলাইহিও রয়েছেন। অতঃপর এই কানেকশন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত গিয়ে পৌঁছে। এমন মহান বংশ পরম্পরা সম্পন্ন ব্যক্তিত্বের নিকট আমরা এসেছি। তার সম্পর্কে বর্ণিত আছে তিনি কিভাবে প্রসিদ্ধি লাভ করেছেন, তার সম্পর্কে লোকেরা কিভাবে জানতে পারল। দিল্লিতে এমন এক মহান ব্যক্তিত্ব রয়েছেন। একবার হজরত মক্কায়ে মুকাররামাতে হজরত শেখ আবদুল্লাহ ইয়াফাই মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং হজরত মখদুম জাহানিয়ান রহমতুল্লাহ তাআলা আলাইহি, যারা তারই মুরিদ এবং খলিফা ছিলেন, তাদের মধ্যে দিল্লির আউলিয়ায়ে কিরাম সম্পর্কে কথোপকথন হলো। তখন পবিত্র মক্কায় হজরত আবদুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যদিও দিল্লির প্রাচীন বুজুর্গরা ইন্তেকাল করেছেন, এখন কেবলমাত্র দিল্লির চেরাগ হজরত নাসিরুদ্দিন আউদি রয়েছেন। হজরত মখদুম জাহানিয়া হজ থেকে ফিরে এসে মানুষদেরকে হজরত শেখ আবদুল্লাহ ইয়াফাই রহমতুল্লাহ তাআলা আলাইহির এই বাণী শোনালেন, যদি দিল্লিতে কোনো চেরাগ থাকে সুবহানাল্লাহ, তবে তিনি হলেন হজরত নাসিরুদ্দিন সুবহানাল্লাহ। সে কথার পর থেকে, অর্থাৎ যে উপাধি তিনি পবিত্র মক্কা হতে লাভ করেছেন, তিনি সারা পৃথিবীতে হজরত চেরাগ দিল্লি রহমতুল্লাহ তাআলা আলাইহি নামে প্রসিদ্ধ হলেন। অর্থাৎ দিল্লির চেরাগ কতই না চমৎকার, অর্থাৎ আউলিয়ায়ে কিরামের পূর্ণভূমিতে চেরাগের ভূমিকা রাখেন, কতই না চমৎকার কথা। তিনি যে কত মহান ব্যক্তিত্ব, যেখানে অনেক মহান মহান আউলিয়ায়ে কিরাম রয়েছেন, সেখানে নিজের স্থান তৈরি করা এবং এমন স্থান সুবহানাল্লাহ তাকে চেরাগের দিল্লি বলা হয়। তার সম্পর্কে বর্ণিত আছে যে তার সম্মানিত পিতার ছায়া যখন তিনি নয় বছর বয়সে ছিলেন তখন তার মাথা হতে উঠে গিয়েছিল, কিন্তু তার আম্মা জান তার দায়িত্ব সামলিয়ে নিলেন, তার শিক্ষা অর্জনের প্রতি গুরুত্ব দিলেন এবং প্রায় বিশ বছর বয়সে তিনি সকল ইলম থেকে অবসর নিলেন এবং ফর্টি থ্রি বছর বয়সে অর্থাৎ তেতাল্লিশ বছর বয়সে তিনি দিল্লিতে তশরিফ আনেন এবং হযরত মাহবুবে ইলাহির মুরিদ এবং খলিফা হওয়ার সৌভাগ্য লাভ করেন। একটা সময় পর্যন্ত নিজের পীরের খিদমত করেন, দোয়া নিলেন, ইলম অর্জন করেন এবং অনেক রকমের ফয়েজ লাভ করেন। হযরত চেরাগে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি দীর্ঘ সময় পর্যন্ত বন জঙ্গলে ইবাদতে নিজের সময় অতিবাহিত করেন। নিজের সঙ্গে দুই একজন বন্ধু রাখতেন যাতে জামাত সহকারে নামাজের ব্যবস্থা হয়। এখন আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, তার বিশেষ মুর্শিদের সাথে নৈকট্যতার অবস্থা এমন ছিল যে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরতকে নিজের সাজ্জাদানশীল হিসাবে স্বীকৃতি দিলেন। ঠিক তেমনইভাবে হযরত চেরাগে দিল্লি রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনের কিছু আশ্চর্য ও দুর্লভ ঘটনা বলি।
সে সময়ের বাদশাহ তাকে অনেক নির্যাতন করত, তার জন্য সমস্যা সৃষ্টি করত। কোনো কোনো আল্লাহওয়ালাদের সাথে এই দুনিয়ার মধ্যে ক্ষমতাবান ব্যক্তিরা অসন্তুষ্ট থাকে, পছন্দ করে না, তাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করে থাকে। বাদশাহ একবার করল কি, তার নিকট স্বর্ণ এবং রূপার পাত্রে খাবার পাঠালো। তার প্ল্যান কি ছিল? তার নিয়ত খারাপ ছিল। কিছু লোক আউলিয়া কিরাম আল্লাহ ওয়ালাদের সাথে ও এমন প্ল্যানিং করে যাতে তাদের দুর্নাম হয় বা ভুল করে বসে। তবা তবা, আল্লাহ ওয়ালাদের কাছ থেকে ফয়েজ নেওয়া হয়, তাদেরকে পরীক্ষা করা হয় না। বাদশাহ কি করলো? স্বর্ণ ও রূপার পাত্রে খাবার পাঠালো। যদি না খাই তবে এই পাত্রগুলোর মাধ্যমে তাকে শাস্তি দেব, এবং যদি খাই তবে আমি মানুষের কাছে বলবো ইনি শরীয়ত বিরোধী কাজ করেছেন, স্বর্ণ ও রূপার পাত্রে খাবার খেয়েছেন, যেন তাকে এক ধরনের পরীক্ষার মধ্যে ফেলার উদ্দেশ্য ছিল। ঠিক তাই হলো। স্বর্ণ ও রূপার পাত্রে খাবার পৌঁছানো হলো। তার নিকট যখন খাদিম খাবার নিয়ে আসলো তখন তিনি স্বর্ণের পাত্র থেকে অল্প খাবার তুলে নিলেন, নিজের হাতের তালুর উপর রেখে তা খেলেন এবং সে পাত্রটি ফিরিয়ে দিলেন। সব প্ল্যানিং ধূলিসাৎ হয়ে গেল, কারণ তিনি খেলেন তার নিজের হাতের তালুর উপর রেখে। সে পাত্রগুলো হতে কেবল খাবার গ্রহণ করলেন। অতএব আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, তেমনইভাবে একবার একজন ভবঘুরে ব্যক্তি তার খানাকায় আসলেন এবং কাউকে না বলে তার হুজরার মধ্যে প্রবেশ করলেন। তিনি ইবাদতের মধ্যে লিপ্ত ছিলেন। সে ভবঘুরে ব্যক্তি তার চেহারাতে আঠারোটি আঘাত করলেন, যেন তার সাথে শত্রুতা ছিল। কি ব্যাপারে ছিল তা আল্লাহ তাআলাই ভালো জানেন। যেন অ্যাটাক করা হয়, আঠারোটি আঘাত তাকে করা হলো। কিন্তু তিনি আল্লাহর স্মরণে এমন বিভোর ছিলেন যে, এমন নিমগ্ন ছিলেন যে সে আঘাতগুলোর কোনো খবরও তার ছিল না। আল্লাহ ওয়ালাগণ কেমন হয়ে থাকেন, ইবাদত করেন, নামাজ পড়েন, তাদের আশেপাশে কি হয় তারা জানেন না। আর আমাদের অবস্থা কেমন? আল্লাহ তাআলার ইবাদত করলে মনোযোগ অন্যদিকে থাকে, ধারণা অন্যদিকে থাকে। অতএব আমার প্রিয় ইসলামী ভাইরা, তার শরীর হতে এতটুকু রক্ত বের হলো যে হুজ্জার বাহিরের নালা দিয়ে রক্ত বয়ে যেতে লাগলো। বাহিরের লোকেরা বুঝতে পারলো যে ভিতরের কিছু একটা হয়েছে। তারা যখন হুজ্জার ভিতরে আসলো তখন সে ভবঘুরে ব্যক্তিটি ছিল না। যে লোকটিকে পেয়েছিলেন তাকে গ্রেফতার করলেন। এখন লোকেরা তাকে শাস্তি দিতে চাইলেন। হযরত সবাইকে নিষেধ করলেন, বরং তাকে কিছু উপহার দিলেন। বললেন, তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও, যাতে এই শহরের কোনো অধিবাসী তোমাকে কষ্ট দিতে না পারে। এ আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, খুবই চিন্তা করার মতো কথা, বোঝার মতো কথা। আঠারোটি আঘাত করে রক্তে রঞ্জিত করে দিল। নাসিরুদ্দিন চেরাগ দিল্লি রহমতুল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। আজ কেউ যদি একবার আমাদের সামনে উঁচু আওয়াজে কথা বলে, আজ কেউ যদি গালি দেয়, কেউ যদি আমাদের স্বভাবের বিপরীতে কথা বলে, তখন আমাদের ধরন কেমন হয়? আমরা কি ক্ষমা করার জন্য তৈরি থাকি? আমরা তো মারামারি করার জন্য তৈরি হয়ে যাই। কেউ যদি একটি খারাপ কথা বলে, তাকে সাতটি মন্দ কথা বলার মাধ্যমে উত্তর দিয়ে থাকে। ভুলে যদি কারো গাড়ি আমাদের গাড়ির সাথে লেগে যায়, কারো পা যদি আমাদের পায়ের উপর পড়ে যায়, তখন আমরা বলি যে তুমি অন্ধ নাকি, দেখতে পাচ্ছ না? এমন ছোট ছোট বিষয়গুলো আমরা ছাড় দিতে তৈরি নই, ক্ষমা করতে প্রস্তুত নই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আপনারা হয়তো শুনেছেন। আমার নবী প্রাণের পিপাসার্তদেরকেও ক্ষমা করে দিতেন।
তাকে মারাত্মকভাবে আক্রমণ করার জন্য যারা আসতেন তাদেরকে ক্ষমা করে দিতেন। আর আমরা এদিকে নবী পাকের গোলামও বলে থাকি, বদলা না নিয়ে ছাড়ি না, জনাব আমি তাকে ছাড়ব না, তাকে শেষ করে দেব। আউলিয়া কিরামদের আদর্শ এমন নয়। এই ঘটনাগুলো আমাকে এবং আপনাদেরকে অনেক কিছু শেখাচ্ছে। বরং আসুন, একটি বরকতময় স্থানে বসেছি, আমার একটি বার্তা কবুল করুন। সত্যি যদি কারো উপর বদলা নেওয়ার জন্য চিন্তা করে থাকেন, সত্যি যদি কোনো ব্যক্তিকে খুব ঘৃণা করে থাকেন, সত্যি যদি আপনাকে কেউ অত্যাচার করে, মনে কষ্ট দিয়ে থাকে, আপনি চাচ্ছেন যে আমিও বদলা নেব, আজই ক্ষমা করে দিন। আল্লাহর সন্তুষ্টির জন্য বন্ধুত্ব করে নিন। আল্লাহ দেখছেন, আপনি ক্ষমা করে দিলেন, এই আশা করা যায় যে হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য তাকে ক্ষমা করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, ইনশাআল্লাহ অবশ্যই দয়া হবে। অতঃপর হযরত চেরাগ আলী রহমতুল্লাহ তাআলা আলাইহির আরেকটি বড় ঘটনা হলো যে হযরত আজিজউদ্দিন, যিনি হযরত মাহবুবে ইলাহি রহমতুল্লাহ তাআলা আলাইহির আত্মীয়দের মধ্য হতে ছিলেন, তিনি বলেন যে একবার আমি হযরত চেরাগ দিল্লির বরকতময় মজলিসে বসা ছিলাম। তিনি কাগজের উপর কিছু লিখলেন এবং সেটা আমাকে দিলেন এবং বললেন, এটা হযরত মাহবুবে ইলাহির রওজায়ে পাকে পেশ করবে। তিনি চিন্তায় পড়লেন, রওজায়ে পাকে হযরতের মাজারে লিখিত কাগজ দেয়া। তিনি বললেন, আমার মন চাচ্ছে যে এটা পড়ব, পড়লে বেয়াদবি হবে ভেবে পড়া হয়নি, প্রথমে পৌঁছিয়ে দেব, তারপর পড়ব। তিনি হযরত মাহবুব ইলাহি রহমতুল্লাহ তাআলা আলাইহির রওজায়ে গিয়ে সে কাগজটি রাখলেন, অতঃপর সেটা পড়ার জন্য চেষ্টা করলেন। তখন তিনি দেখলেন যে কাগজটি একেবারে পরিষ্কার, সে কাগজটিতে কিছুই লেখা ছিল না। এটা হলো আল্লাহ ওয়ালাদের গোপন রহস্য। সে আল্লাহর ওলি জানেন যে কি বার্তাটি দেওয়া উদ্দেশ্য ছিল, কোন পদ্ধতিতে সে কাগজটি পৌঁছানো হলো। হয়তো এই কারণ ছিল, তিনি যখন চাচ্ছেন না অন্য কেউ পড়ুক, তখন কাগজের উপর সে পড়া, সে লেখা যা রয়েছে তা অন্য কেউ দেখতে পাননি। অতএব আল্লাহ ওয়ালাদের নিয়ম অতুলনীয় হয়। আজ বড়ই বরকতময় ব্যক্তিত্বের দরবার উপস্থিত হয়েছে। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে অনেক ঘটনাবলী রয়েছে, যেমনটি আমি প্রথমে আরজ করেছিলাম, কিছু লোক আল্লাহ ওয়ালাদেরকে পরীক্ষা করে থাকে, পরীক্ষা করা উচিত নয়। তেমনইভাবে একজন লোক তার দরবারে আসলেন এবং দুইজন বন্ধু ছিল। একজন বলল যে ইনি যদি সত্যি আল্লাহর ওলি হন এবং যদি আমাদের সামনে শিরনি পেশ করেন, তখন আমরা বুঝে নেব যে ইনি কারামতের মালিক। আমরা তার সামনে পৌঁছলাম, তখন হযরত শরবতের জন্য বললেন, মিষ্টি শরবত ছিল। তখন মনের মধ্যে ধারণা আসলো যে আমরা তো শিরনি খাবারের জিনিস ভেবেছিলাম, ইনি তো মিষ্টি শরবত পান করাচ্ছেন। অল্পক্ষণ পরে হযরত খাদিমকে ডাকলেন এবং বললেন, কিছু মিষ্টি নিয়ে এসো। এখন সে উত্তরে বলছে যে হযরত, এখনই তো মিষ্টি শরবত পান করেছে। তিনি বললেন, তুমিই তো বলছো যে এটা পান করার বস্তু ছিল, এখন খাবারের বস্তুও নিয়ে এসো। এভাবে কিছু এরশাদ করেন। অর্থাৎ আল্লাহর অলিগণ মনের খবর জানেন, ওনাদেরকে পরীক্ষা নেওয়া যায় না। আমার একটি ঘটনা মনে পড়ল। ইমাম আহলে সুন্নাত মাওলানা শাহ ইমাম Ahmad Raza khan একটি ঘটনা বর্ণনা করেন। কিছু লোক এভাবে একজন বুজুর্গের দরবারে গেলেন। তিনি ভাবলেন যে এখানে অনেক আপেল পড়ে রয়েছে, ইনি যদি সত্যি আল্লাহর ওলি হন তাহলে এর মধ্যে যেটা সবচেয়ে ভালো এবং টুকটুকে লাল আপেলটি আমাকে দিবেন। এমন আপেলটি যদি আমাকে দেন তবে আমি মানতে বাধ্য হব যে ইনি আল্লাহর ওলি।
সে বুজুর্গ দরবারে ছিলেন, সে বুজুর্গ মনের অবস্থা জানতেন। তিনি বললেন, আমি আপনাদের সবাইকে একটি ঘটনা শোনাব। সে বুজুর্গ বললেন, আমি আপনাদেরকে একটি ঘটনা শোনাব। বললেন, একবার একটি মেলা হচ্ছিল এবং মেলায় লোকদেরও সমাগম হয়েছে এবং মেলায় ভেলকি দেখানোর লোকজন এমন এক ভেলকি দেখালো যে সব লোকের মালপত্র একসাথে করলো। একজনের ব্যাগ অন্যজনের কাছে রাখলো, একজনের জিনিসপত্র অন্যজনের কাছে রাখলো এবং একটি গাদা আনা হলো। সে গাদার চোখ কাপড় দিয়ে বেঁধে দেওয়া হলো। এখন সে গাদা নিজের মাথা প্রতিটি জিনিসের সাথে স্পর্শ করত, এই জিনিসটা এই লোকের, ওই জিনিসটা ওই লোকের। অর্থাৎ কি বোঝাতে চাচ্ছেন? অতঃপর সেই আপেলটি হাতে নিলেন এবং তুলে বললেন, যদি আমি এই আপেলটি না দিই তাহলে আল্লাহর ওলি নয়, এবং যদি আপেলটি নিয়ে তোমাকে দিই তাহলে এই গাদার চেয়ে কোন বড় কাজটি করলাম। এর উদ্দেশ্য কি? ভেলকি তো অনেক লোকেরা দেখাতে পারে, কেবল ভেলকি দেখানো এটা কোনো অলৌকিক বিষয় নয় এবং এটি অলৌকিক বিষয় দেখানো বেলায়েতের জন্য আবশ্যক নয়। কোনো কোনো সময় মানুষ জাদু প্রদর্শনকারী, সার্কাস প্রদর্শনকারী, ম্যাজিক দেখানো, ম্যাজিশিয়ান, যারা চোখে ধুলো দেয়, এমন লোকদেরকে মানুষ আল্লাহর ওলি মনে করে। এটা মাপকাঠি নয় এবং আল্লাহর ওলিদেরকে পরীক্ষা করতে নেই। তারা শরীয়তের উপর পাবন্দি কিনা তা দেখুন। সত্যি সিলসিলা ঠিক থাকে, আমলদার হন। সুতরাং আমার এবং আপনার কাজ হলো আদব করা। এটা দুর্ভাগ্য, এটা বেয়াদবি যে আল্লাহর ওলিদের যাচাই করা। আমার এবং আপনার কি সাহস আল্লাহর ওলিদের চেক করতে যাওয়া? প্রথমে নিজেকে চেক করুন। আমাদের কোনো কাজই ঠিক নেই। আপনার হয়তো মনে আছে মিরাজের রাত যখন অতিবাহিত হলো এবং সকাল হলো, যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এটি ঘোষণা করলেন, আমি রাত্রের সামান্য সময়ের মধ্যে মসজিদে আকসায় এসেছি, আসমানসমূহ ভ্রমণও করেছি। আবু জাহেল কট্টর কাফির ছিল, নবীর শত্রু ছিল। সে বলল, এখন তো বিরাট একটা সুযোগ। মক্কার কাফিরদের মাধ্যমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফুসলিয়ে দেওয়া হলো, তাকে দিন ইসলাম থেকে সরিয়ে দেওয়া যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছল। একদিকে সে লোকেরা যারা আউলিয়া কিরামকে পরীক্ষা করে, দেখুন এবং শিক্ষা গ্রহণ করুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি আশিকে আকবর এমনিতে হয়নি। তার দরজায় করাঘাত করা হলো, দরজা খুললেন। সে লোকেরা বলল, হে আবু বকর, তুমি কি জানো যে নবীর কালিমা তুমি পড়ো, সে নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাতের সামান্য সময়ের মধ্যে আসমান সমূহ ভ্রমণ করে এসেছি, মসজিদে আকসা হয়ে এসেছি। এখন বলো তোমার নবীর ব্যাপারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, সত্যি কি আমার নবী এমন বলেছেন? তারা বলল, হ্যাঁ। তিনি বললেন, তাহলে তিনি সত্য বলেছেন। নবী যদি বলে থাকেন তবে সত্য বলেছেন। আমি এর উপর ঈমান আনছি, কোনো ধরনের যুক্তিতর্ক ছাড়া, কোনো ধরনের সন্দেহ ছাড়া, কোনো ধরনের চিন্তাভাবনা ছাড়া। আল্লাহওয়ালাদের কথা মানার মধ্যে প্রশান্তি রয়েছে। শরীয়ত অনুযায়ী যে বিষয়গুলো রয়েছে সেগুলোর উপর লাব্বাইক বলুন এবং তাদেরকে পরীক্ষা করা ছেড়ে দিন। তাদের সম্পর্কে এই ধরনের ক্রস কোয়েশ্চেন্স যা রয়েছে, এই ধারণাগুলো ভালো ধারণা নয়। অতঃপর আমার প্রিয় ইসলামী ভাইরা, তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এক বর্ণনা অনুযায়ী আঠারোই রমজানুল মোবারক, যেহেতু এখানে মাজার শরীফে আমি দেখেছি সতেরোই রমজানুল মোবারক যেহেতু তিনি সাতশো বছর পূর্বের বুজুর্গ, তাই বিভিন্ন রেওয়ায়েত পাওয়া যায়। যদি সতেরোই রমজানুল মোবারক ওনার বেসাল মোবারক হয়ে থাকে, তাহলে সেদিন মাশাআল্লাহ বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ বদর দিবসের দিন, এবং প্রায় সাতশত বছর পূর্বে সাতশো সাতান্ন সনে তার বেসাল হয়েছে। প্রায় পৌনে সাতশত বছর অতিবাহিত হয়েছে তার বেসাল হয়েছে। তিনি যে স্থানে ইন্তেকাল করেছেন, যে হুজ্জা শরীফে ইন্তেকাল করেছেন, সে স্থানে তাকে দাফন করা হয়েছে। অর্থাৎ এটাই সেই স্থান যেখানে হযরত দুনিয়া হতে পর্দা করেছেন। এবং বেসালের সময় তিনি কতই না চমৎকার ওসিয়ত করেছেন। আমার মুর্শিদের খিরকা, যাকে জুব্বা বলা হয় বা পোশাক বলা হয়, সেটা আমার বুকের উপর এবং কাঠের পাত্রটি আমার মাথার দিকে এবং মুর্শিদের তসবিহ আমার আঙ্গুলের মধ্যে এবং মুর্শিদের লাঠি মোবারক জুতাগুলো আমার সাথে রাখবেন। সুতরাং তাই করা হয়েছে। অর্থাৎ আল্লাহওয়ালাদের হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি তাবারুকাতগুলো নিয়ে তিনি আপন মাজারে পৌঁছলেন। যেন আমি এটা বলতে পারি যে সকল তাবারুক এখানেই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তার মাজারে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির তাবারুক সমূহ রয়েছে। আল্লাহ তাআলা হযরতকেও বরকত দান করুক এবং আমাদেরকেও খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি তাবারুকাতের বরকত দান করুক। অতঃপর আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, তার দরগাহ শরীফের যে গম্বুজ রয়েছে তারই জীবদ্দশায় সুলতান ফিরোজ শাহ তুগলক সাতশো উনপঞ্চাশ হিজরি সনে নির্মাণ করেছিলেন। অতঃপর কিছু মাদানী ফুল যেগুলো আমরা কিতাবাদি থেকে জানতে পেরেছি সেগুলো আমরা বয়ান করেছি। সত্য কথা হলো এই যে এই নিয়ত করে এসেছি,
कि चल लिखा लाएं सना खानों में चेहरा तेरा।
আল্লাহ তাআলা আমাদেরকে তার মাজারের বরকত সমূহ দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন, এই দেশ খাজা গরীবে নেওয়াজ। আমাদের এই অনুষ্ঠানটি চালু রয়েছে, ইনশাআল্লাহ আরেকটি মোবারক স্থান হতে পুনরায় হাজির হব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।